আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের ভালো মানের লাগেজ এটা চাকায় টেম্পার চলে গেছে। তো চাকায় টেম্পার চলে যাওয়ার কারণে এটা আমরা আজকে পরিবর্তন করে দিব চাকাগুলো। এবং যারা প্লাস্টিকের চাকা পরিবর্তন করতে করতে অতিষ্ঠ হয়ে গেছেন, যারা এসে বলতেছেন যে এই চাকাগুলো পরিবর্তন করে দিলে পুনরায় লাগেজগুলো আবার এয়ারপোর্ট ড্যামেজ হয়ে যায়, তাদের জন্য এই ভিডিওটা করা। তো আমরা ভিউয়ার্স এখন থেকে আর প্লাস্টিকের চাকা ব্যবহার করতেছি না, আমাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটির এক ধরনের স্টিল ফ্রেমের চাকা আসছে। এটা দেখতে আউটলুক অনেক সুন্দর এবং এটা থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে মুভমেন্ট হয়, আর চাকাগুলো অনেক স্ট্রং, যেটা আপনার অন্য লাগেজের সাথে থ্রো করার কারণে ভাঙা ফাটার কোনো ভয় নাই। এবং চাকাগুলো কোনো শব্দ হবে না টানার পরে, কোনো শব্দ, একদম শব্দবিহীন চাকা এটা। আপনারা যারা ভাবছেন যে এখন প্লাস্টিকের চাকা পরিবর্তন করে স্টিলের চাকা সেট করে নেবেন আমাদের কাছ থেকে, তো স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া আছে আমাদের, হোয়াটসঅ্যাপ, ইমো সবই দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর আপনারা অবশ্যই এই চাকাগুলোর গ্যারান্টি পাবেন, দুই বছরের গ্যারান্টি, দুই বছরের মধ্যে কোনো প্রবলেম হলে।